কিছু করতে হলে শুধু কাজ করলেই হবে না, স্বপ্নও দেখতে হবে। শুধু পরিকল্পনাই হবে না, আত্মবিশ্বাসীও হতে হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক দিন ধরে একটা ভিডিও দিব আসলে ভিডিও দেওয়া হয়ে ওঠে না। একটা ভিডিও লং ভিডিও দিতে হলেও এডিট করতে হয়, ভিডিওটা সুন্দরভাবে রেডি করতে হয়, এটার জন্যও সময় প্রয়োজন। আজকে বন্ধের দিন, শনিবার, মানে বাচ্চা কাচ্চার স্কুল ছুটি, আর বন্ধের দিন মানে একটুখানি
সময় আছে, এজন্য সবার মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আজকে টোটালি অনেক কিছুই বলবো।
আজকে রান্না করব পোলাও। পোলাওয়ের সঙ্গে রয়েছে মুরগির মাংস আর সঙ্গে আলু ভাজি। তো রান্নাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আর ওই যে বললাম, ভালো কিছু করতে হলে শুধু কাজ করলেই হবে না, স্বপ্নও দেখতে হবে। আসলে স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে না, স্বপ্নটাকে এমনভাবে দেখতে হবে যে স্বপ্নটা আপনাকে আসলে ঘুমাতে দেয় না, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হবে। সে বাস্তবায়ন করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর এদিকে আমি চলে আসলাম মুরগির মাংস রান্না করার জন্য। আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে আলুটা আমি ভেজে নেব। মুরগির মাংসে আসলে আলুটা না দিলে আসলে ভালো লাগে না, আর বাচ্চা কাচ্চা বাসায় থাকলে তারা আলুটা বেশি পছন্দ করে। আর এখানে আমি সব রকম বাটা মশলা নিয়ে নিয়েছিলাম। এখানে প্রত্যেকটা বাটা মশলাই পাটায় বেটে নিয়েছি। আজকে আলাদা করে কোনো ব্লেন্ডার করি নাই, ব্লেন্ডারে মশলা বাটা আছে, তারপরেও আমি ওটা আজকে দিই নাই। এখানে শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর কিছু শুকনো মশলা যেমন এলাচ, দারুচিনি, বড়ফল, এগুলো আমি সুন্দর করে বেটে নিয়েছি। আর এখানে কেটে ধুয়ে রাখা আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন আমি মুরগির মাংসটাকে সুন্দরভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার মুরগির মাংসটা প্রায় কষানো শেষ। এখন আমি দিয়ে দিলাম পানি। এবার পানিটা যেই ফুটে উঠেছে আমি এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিব। এই আলুটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এ সময় কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলে অনেক টেস্টিফুল হয়। এবার আমার রান্নাটা প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন রান্নার ফাইনাল লুক। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। সো তোমরা এই বিষয়টা অবশ্যই ফলো করবে। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো সবাইকে ভালোবাসা রইল, কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া রাখবা। খোদা হাফেজ।